আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো আবার আপনার হ্যাচারিতে চলে এলাম। তো আজকে দেখলাম বেশ কিছু মাছ আপনি উঠিয়েছেন।
জি,
আজকে কি কি মাছ তুলেছেন হ্যাচারিতে?
আজকে তুলেছি ভিয়েতনামি কৈ, দেশি মাগুর, এই দুই রকম মাছ।
তো এগুলো কি ডেলিভারির মাছ?
এগুলো ডেলিভারি, এই এখন ডেলিভারি দিলাম, আরো আরেকজন নেবে মাগুর কই।
দেখ কত লাইনের মাছ তুলেছেন আজকে?
আজকে মাছ তুলেছি তিনশো লাইনের কই মাছ,
তিনশো লাইনে, মানে মাগুরটা কই মাছ তিনশো লাইনে, আর মাগুরটা বারোশো লাইনে।
বারোশো লাইনের। জি
তো এগুলো তো আপনার ফার্ম থেকে আসে সবগুলো।
জি, নিজের ফার্ম কেন।
তো এছাড়া আপনার কি কি মাছ আছে আর ফার্মে?
আর ফার্মে আছে কই আছে, শিং আছে, তেলাপিয়া আছে, মনোসেক্স তেলাপিয়া।
এছাড়াও সকল ধরনের মাছে ডেলিভারি করেন।
জি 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 জি
আচ্ছা, তো আমরা তো জানি যে মাছ চাষের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেটা হচ্ছে পুকুর অনুযায়ী পোনা নির্বাচন এবং ভালো পোনা নির্বাচন এবং পুকুর প্রস্তুতি। তো এই পুকুর প্রস্তুতির যে পরামর্শটা সেটা কি আপনার থেকে পাবে?
জি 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 পাবে, প্রয়োজন হবে সেখানে ঋণ করবে। পুকুর পুকুর সম্বন্ধে জানতে হলে আমি পরামর্শ যা আমি যত দূর পারবো ততদূর বলবো।
আপনি যেভাবে পুকুর প্রস্তুতি করেন সেই অনুযায়ী বলবেন।
জি জি জি
জি আচ্ছা, তাহলে যে এখন তো আমরা সিজনের শেষ পর্যায়ে, এই এখন তো মার্কেটে বেশ একটা মাছ নেই, সে তুলনায় আপনার থেকে কি কি মাছ পাবে এই মুহূর্তে?
জি না, আমার থেকে এখন বর্তমানে শিং, মাগুর, কই এটা বারো মাসই পাবে।
বারো মাসই পাবে।
জি, নুনা ট্যাংরা পাবে, চিতল পাবে, বিলাক কাপ পাবে।
আচ্ছা, কি কি লাইনের মাছ আছে আপনার কাছে?
আমার কাছে এখন দুই হাজার, তিন হাজার, এক হাজার বিভিন্ন লাইনের মাছ আছে।
আচ্ছা, আপনি কি শুধু পোনা মাছই ডেলিভারি করেন নাকি ধানি মাছ বা রেণু ই করেন?
হ্যাঁ, রানী, ধানি, রেণু সবই মাছই দেওয়া হয়।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনার জন্য শুভকামনা রইল, আপনি এভাবে ডেলিভারি করে থাকুন। আসসালামু আলাইকুম।
তাহলে।
তো চাষি ভাইরা, আজকে কিন্তু আমরা ভাইয়ের হ্যাচারিতে চলে এসেছি এবং এখানে কিন্তু হাউচে প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি মাগুর মাছ তোলা হয়েছে এবং এই সকল মাছ কিন্তু তার ফার্মের মাছ এবং তিনি নিজেই উন্নত জাতের ব্রুড থেকে এই মাছের রেণু সংগ্রহ করেন এবং সেখান থেকে মাছগুলো পুকুরে চালাই করার পরে যখন ডেলিভারির উপযুক্ত হয় তখন কিন্তু এখানে এনে ঝর্ণা খাইয়ে সুস্থ সবল করার পরে মাছগুলো ডেলিভারি করেন। তো তার কাছে কিন্তু আপনারা ক্যাটফিশ জাতীয় যেমন দেশি শিং, দেশি মাগুর, অরিজিনাল ভিয়েতনামি কই, নোনা ট্যাংরা, তারাবাইম, এছাড়াও সকল ধরনের ক্যাটফিশ জাতীয় মাছ কিন্তু তার কাছে পাবেন এবং কার্প জাতীয় মাছ যেমন গ্লাস কার্প, ব্ল্যাক কার্প, এই সকল মাছই কিন্তু আপনি তার কাছে পাবেন। তো আজকের ভিডিওতে কিন্তু ছিল মূলত মাছের উপরে। তো এমনই সব মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।